জাকির নায়েক আমাদের দেশে আসবে, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয় ছিল, কিন্তু এই সৌভাগ্যের বিষয় থেকে আমাদেরকে বঞ্চিত করেছে এই দালাল উপদেষ্টারা।
আমাদের মুসলমানদের একটি সম্পদ। উনি বাংলাদেশে আসবেন, এটা আমাদের বাংলাদেশের জন্য একটি গৌরবের বিষয়। সুতরাং উনি বাংলাদেশে আসলে আমাদের জয় হবে এবং ভারতের পরাজয় হবে। ভারতের জন্য খুবই দুঃখজনক একটি বিষয় হবে। এখন কথা হচ্ছে, উনি বাংলাদেশে কেন আসতে পারতেছেন না? আমরা এই 24 পরবর্তী সময়ে আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা ক্ষমতায় বসিয়েছি, যাদেরকে উপদেষ্টা বানিয়েছি, আজকে তারা ইন্ডিয়ার হুমকি দামকিতে ভয় পাচ্ছে। ইন্ডিয়ারা বলতেছে জাকির নায়েক একজন অপরাধী মানুষ, সে যদি বাংলাদেশে আসে তাকে যেন ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হয়। এটা যখন তারা বলল, তখন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি কি মহিলা নাকি পুরুষ? উনি কি আসলে পুরুষ? তা না হলে উনি কেন আবার বাংলাদেশের পক্ষ থেকে বিবৃতি দেয়নি যে আপনারা খুনি হাসিনাকে, এরকম খুনি রাক্ষসকে আপনাদের দেশে রেখে দিয়েছেন, তাও বউয়ের আপ্যায়নে, জামাই আপ্যায়নে ওনাকে রেখেছেন আপনাদের দেশে। আমাদের চোর বাটপার, যাদের হাতে রক্ত লেগে আছে হাজার হাজার মানুষের হত্যার, তাদেরকে আপনাদের এখানে আপ্যায়নে রেখেছেন। আর জাকির নায়েক একজন ইসলামের সৈনিক, উনি কয়জনকে হত্যা করেছে, উনি কয়জনকে মার্ডার করেছে, ওনার হাতে কয়জনের রক্ত জড়িয়ে আছে, ওনার মতন একজনকে আমাদের দেশে আসবে, আপনারা বাধা দিচ্ছেন। আপনারা বাধা দেওয়ার কে? ওনাকে আমাদের দেশে আনবো, এরকম যদি হতো তাহলে আমাদের বাংলাদেশের জয় হতো এবং ভারতের পরাজয় হতো। এখন বর্তমানে কি দেখলাম, ইন্ডিয়া যখন হুমকি দামকি দিল তখন বাংলাদেশ ভয় পেয়ে গেল। আসলে ইউনূসের ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারতেছেন না, তিনি বসেছেন, তার চারপাশে বসেছেন ইন্ডিয়ার দালালরা, দাদাবাবুরা। সুতরাং জাকির নায়েককে বাংলাদেশে আনার জন্য যা যা করার দরকার ছিল, যারা ওনাকে আনার জন্য ব্যবস্থা করেছিলেন ওনারা সব করেছিলেন, সব সরকারি পক্ষ থেকে প্রথমে সাড়া দেওয়া হয়, কিন্তু ইন্ডিয়া যখন দ্বিতীয়বার নিষেধ করেন তারপর থেকে আবার এই বাংলাদেশের সরকার, এই 24 পরবর্তী সরকার, এই ইউনূস সরকার তাকে বাংলাদেশে আসার জন্য নিষেধ করে দেয়, স্থগিত করে দেয়, বলে এখন পরিস্থিতি ভালো নয়, এখন উনি আসলে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারবেন না। তো উনি একজন মানুষ ঢাকা শহরে আসবেন, ঢাকা শহরের যদি আইন শৃঙ্খলা আপনার নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আপনার সারা বাংলাদেশের নির্বাচন কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, আইন শৃঙ্খলা কিভাবে দিতে পারবেন? কোন ধরনের বেকুব মার্কা কথা বলেন, কোন শোরুমে এরকম কথা বলেন? লজ্জা হওয়া উচিত আপনাদের। একজন লোক আসবেন ইসলামিক স্কলার, ওনাকে নিরাপত্তা দেওয়ার মতো, ওনার সেই সমাবেশে, ওনার সেই অনুষ্ঠানে নিরাপত্তা দেওয়ার মতো আপনারা লোক দিতে পারবেন না, এত লোক নাই, তাহলে সারা বাংলাদেশে কিভাবে নির্বাচন আপনারা নিরাপত্তা দিবেন? এই জাতি জানতে চাই, আপনারা আসলে রয়ের দালালি করতে বসছেন নাকি আসলে 24 পরবর্তী সময়ে ছাত্রদের রক্তে, ছাত্র জনতার রক্তর উপর দাঁড়িয়ে আছেন, সেটা আপনাদের স্মরণ আছে?
এখনো সময় আছে, ওনাকে যথাসময়ে বাংলাদেশে আনার ব্যবস্থা করুন। উনি যদি বাংলাদেশ, একটা কথা মনে রাখবেন, উনি যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ জিতে যাবে, ইন্ডিয়া হেরে যাবে, মোদি হেরে যাবে, হাসিনা হেরে যাবে। সুতরাং ওনাকে বাংলাদেশে আনা বর্তমান আমাদের জন্য, আমাদের বাংলাদেশের উপদেষ্টাদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য ফরজে আইনের মতন হয়ে গেছে। ইন্ডিয়াকে জ্বালানোর জন্য, ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য জাকির নায়েককে বাংলাদেশে আনতে হবে, অচিরেই আনতে হবে। ওনাকে আনার ব্যবস্থা করুন। তা না হলে কিন্তু আপনাদেরকে চেয়ার থেকে তো সরতে হবে, অপমানভাবে সরতে হবে, অপমানজনকভাবে সরতে হবে। আপনি যা শুরু করেছেন বর্তমানে, আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। ওনাকে আনার, অচিরেই ওনাকে আনার জন্য সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করুন।